আজকে আপনাদেরকে আমার আব্বুর মোটর সাইকেল দেখাবো, যেটা আমার আব্বু খুব যত্ন করে রাখছে। আর আমাদের যে বাসা, মানে একতলা কমপ্লিট করছে, বলতে গেলে হাফ কমপ্লিট করছে, আর অর্ধেকটা এরকম করেই রাখছে। এটা আমরা স্টোর রুম হিসেবে ব্যবহার করি। এই যে দেখেন আমার আব্বুর সেই মোটর সাইকেল, যেটা আমার আব্বু খুব যত্ন করে রাখছে। আর আমি অনেক সৌভাগ্যবান যে আমার আব্বু এই সাইকেলটা এখনো চালাইতেছে। আগে এখনকার মানুষরা তো হুন্ডা চালায়, হুন্ডা চালায়, কিন্তু আমার আব্বু এই সাইকেলটারে চালায় অনেক অনেক জায়গায় ঘুরছে। আমার বাবার এই সাইকেলটার বয়স হইতেছে কি, আমার বয়স যতটুকু আমার আব্বুর এই সাইকেলের বয়স ততটুকু, কিন্তু আমার আব্বু এই সাইকেলের খুব যত্ন করে রাখে। কয়েকদিন পর পর এই সাইকেলটার আমার আব্বু পরিষ্কার করে রং দেয়। অনেক বাবার মোটর সাইকেলে তার মেয়েরা উঠে, কিন্তু আমার বাবার যে সাইকেলে, এই সাইকেলে আমি দুই বছর আগে উঠছিলাম আমার বাবার এই সাইকেলে, তখন আমার খুব আনন্দ লাগছে। আমার স্বপ্ন হইতাছে আমার যখন ছেলে হইবা আমি আমার ছেলের দেখাই বলবো এই সাইকেলটা আমার বাবার, এটা তুমি চালাইবা, তোমার মোটর সাইকেল দরকার নেই, আমার বাবার সাইকেলটাই তুমি চালাইবা। আমার বাবার সাইকেল আছে, আপনাদের কার কার বাবার সাইকেল আছে কমেন্ট করে জানাবেন।